আজ আকাশের সূর্যটাকে দেখো, তার আজ উদয় হওয়ার হয়তো কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এই বিষম মেঘের মাঝে নিজের অস্তিত্বকে জানান দেওয়ার জন্যই হয়তো তার এই উদয় হওয়া। কালকে সারা দিন রাত বৃষ্টি হয়েছে, আজকে ভোর রাতেও হয়েছে। এখন একটু সূর্য উঠলে কী হবে, ওই দেখো বলতে বলতে আবার ছিটছিট করে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। Good morning everyone, welcome back to my channel. এখন বাজে প্রায় সকাল দশটা, তাই আর মেঘ রোদের খেলা দেখলে হবে না, ব্রেকফাস্ট বানাতে হবে। আজকে ব্রেকফাস্টে হবে পাউরুটি আর ঘুগনি। এখানে অনেকগুলো পাউরুটির প্যাকেট রয়েছে এই কারণে, এটা যেটা এখন দেখছো এটা আগের দিনের ভাঙা, অর্ধেক শেষ হয়েছিল অর্ধেক রয়েছে। এটা তারপর ও এনে দিয়েছিল, কিন্তু এটা আর খাওয়া হয়নি। তারপর ওতেও হতো না বলে আজকে আবার সকালবেলাতে দুটো ব্রাউন ব্রেডের প্যাকেটও এনে দিয়েছে। আজকে তোমাদেরকে একটা বিশেষ কথা আমার শেয়ার করার আছে। চলো ব্রেকফাস্ট বানাতে বানাতেই সেই সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে যা পাউরুটি আমি রেখেছি তাতে একটা দোকান দেওয়া যাবে। ঘুগনি বানাবো বলে মটরটাও সেদ্ধ করাই ছিল, তবে এটা ছিল ফ্রিজে, কারণ এটা পরশু দিনের, এটার সদ্গতি আজকে হবে। কেন সেই সমস্ত কথাই তোমাদেরকে আজকেই ভ্লগে আমি বলবো, আর সেটা ব্রেকফাস্টটা বানাতে বানাতেই বলবো। আসলে আমাদের সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমার মনে হলো এটা যদি আমি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে আমি নিজেই হয়তো মনে শান্তি পাবো না। আগের দিনের ভ্লগে, মানে ধূমকেতু মুভি দেখতে যাওয়ার ভ্লগে আমি তোমাদের বলেছিলাম যে আমাদের এখন অশৌচ চলছে, তবে সেটা আমি ওই ভ্লগে কিছুই বলিনি। বলেছিলাম যে আরও একটা ভ্লগে পরে আমি তোমাদের সবটাই জানাবো। দু তিন দিন হলো আমাদের অশৌচ চলছে, মানে আমার শ্বশুরবাড়ির দিকের তরফের জ্ঞাতি একজন আত্মীয় মারা গেছেন। তো তিনি সম্পর্কে আমার শ্বশুর মশাইয়ের জ্যাঠতুতো ভাইপো। জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে, মাইকেল মধুসূদন দত্তের এই লাইনটা তো আমরা সবাই জানি যে জন্মালে মরতেই হবে, কারণ মৃত্যুর চাইতে বড় সত্যি এই জগতে হয়তো আর কিছুই নেই। তবু দেখো সেই মৃত্যুই সবচাইতে বেশি যন্ত্রণা, সেটাকেই আমরা মেনে নিতে পারি না। আর যদি সেটা অকাল মৃত্যু হয় তাহলে তো তার চাইতে দুঃখের বিষাদের আর কিছুই হয় না। যিনি এই জগতের মায়া কাটিয়ে পরজগতে চলে গিয়েছেন তার সাথে আমার পরিচয়ের কোনো রকম সুযোগই হয়নি। আর সেই অর্থে বলতে গেলে এই বাড়ির সাথেও যে খুব একটা যোগাযোগ ছিল তাও নয়। সবচাইতে বড় কথা হলো তার এই মৃত্যু সংবাদটা আমাদের কাছে এসেছে খুবই অপ্রত্যাশিতভাবে, যেটা আমাদের পাওয়ার কোনো রকম কোনো কথাই ছিল না। আগের বছরই যেহেতু আমাদের বিয়ে হয়েছে, তো নিমন্ত্রণ করার সময়ই বাবা লাস্ট সেই তাদেরকে ফোন করেছিল, তো তারা হয়তো কোনো কারণে আসতে পারেননি। তারপর থেকে আর সেরকমভাবে কোনো যোগাযোগই ছিল না। আর তার এই মৃত্যু সংবাদটা আমরা পেয়েছি তিনি চলে যাওয়ার প্রায় পাঁচ দিন পরে। কিভাবে সেটাই তোমাদের বলি। আমাদের বাড়িতে সবসময় যে লোকের যাতায়াত থাকে সেটা তো তোমরা সবাই জানো। প্রায় দেড় বছর ধরে আমার ভ্লগে তোমরা সেই সব কিছুই দেখতে পারো। আমাদের প্রচুর আত্মীয় স্বজন এখানেই থাকেন আর প্রচুর চেনা জানা মানুষও রয়েছেন, তো তাদের সবসময় আসা যাওয়া আমাদের বাড়িতে লেগেই থাকে। তাই সন্ধেবেলায় সবসময়ই একটা গল্পের মজলিস বসে বলা যেতে পারে। আর বাবাকে দেখতেও প্রচুর মানুষজন আসেন, তো সবসময় আমাদের বাড়িতে লোক সমাগমটা থাকেই। সূর্যের নামে নিন্দা করতে করতে আবার এইদিকে এখন রোদও উঠে গেছে। আর ওই যে সামনের বাড়িটা দেখো কতটা উঠে গেছে, ওদের আজকে ভিত পুজোও হচ্ছে। ওই যে দেখো ওইদিকে চাদোয়া টাঙিয়ে সব চেয়ার টেয়ার পাতা রয়েছে। সত্যি দিন সময় দেখতে দেখতে কিভাবে যেন কেটে যায়। এই তো মনে হলো সেদিনই এখানে তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম যে এখানে একটা নতুন বাড়ি হচ্ছে, নতুন পড়শির আগমন ঘটবে, আর আজকে কতটা বাড়িটা এগিয়ে গেল। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, তো এইরকমই একদিন সন্ধেবেলায় হঠাৎ করে গল্প করতে করতে সোনামার ফোন থেকে একটা নাম্বারে ফোন লেগে যায়। তো সোনামা কিছুই বুঝতে পারে না, তো সেখান থেকে আবার কল ব্যাকও করা হয়, মানে মিসড কল হয়ে গিয়েছিলো, তো সেই নাম্বার থেকে আবার কল ব্যাক করা হয়। তো তখন সোনামা নিজের পরিচয় বলে এবং নিজের নাম বলে আর জানায় যে এটা হয়তো রং নাম্বার, কারণ সোনামার ফোনটা একটু প্রবলেম বহুদিন ধরেই করে, টাচ প্রবলেম, মানে হুটহাট করে এর ওর ফোনে ফোন চলে যায়, এটা বহুদিনই হয়। কিন্তু সেই সব নাম্বারেই ফোন যায় যেগুলোতে ডায়াল করা হয়েছে এর আগে, বা যেগুলো কল লিস্টে থাকে, কল হিস্ট্রিতে থাকে, সেগুলোতেই চলে যায়। কিন্তু এইটা সম্পূর্ণ একটা আননোন নাম্বারে ফোন কিভাবে চলে গেছে সেটাই হচ্ছে এখন সবথেকে বড় প্রশ্ন। তাই সোনামার নাম পরিচয় জানার পর তারা চিনতে পারে এবং তখনই এই খবরটা জানায়। তখন কিন্তু অলরেডি সে মানুষটা যে নেই পাঁচটা দিন হয়েও গেছে, মানে সেই দিন ছিল পাঁচ দিন। এদিকে আমরা যেহেতু কিছুই জানি না তাই কিছু মানামানির সুযোগও নেই। অশৌচ তো আমাদের পাঁচ দিন আগেই হয়ে গিয়েছিল, কিন্তু কোনোভাবেই যেহেতু আমাদের কাছে খবর আসেনি আর তারাও আমাদেরকে হয়তো ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার না থাকার কারণে জানাতে পারেনি, তো সেই জন্য আমাদেরও জানা হয়নি। তো অদ্ভুতভাবে সেই ফোন কলটা যদি না লাগতো তাহলে কিন্তু আমরা আজও জানতে পারতাম না আর আমরা কিছু মানতেও পারতাম না। তো সেই খবরটা কানে আসার পরই আমাদের অশৌচ মানামানির যা নিয়মকানুন থাকে সেগুলো সমস্ত কিছুই শুরু করে দিতে হয়। আজকে যে দেখছো পাউরুটি ঘুগনি বানাচ্ছি, এটা সেই দিন রাতেই খাওয়ার কথা ছিল, আর ঘুগনিটা খাওয়ার কথা ছিল খাসির মাংসের চর্বি দিয়ে। সেই যে বিরিয়ানি বানিয়েছিলাম সেই ভিডিওতে তোমরা দেখেছিলে কিছুটা চর্বি রেখে দিয়েছিলাম, কারণ এই সমস্ত খাবার দাবারগুলো তো খেতে ভালো লাগে। তো যেদিনকের কথা বলছি ওই দিন দুপুরবেলায় আমার আর রাজাধিরাজের জেঠুর বাড়িতে নিমন্ত্রণ ছিল। সেদিন কিন্তু আমরা মাংস, ইলিশ মাছ সমস্ত কিছুই সেই বাড়ির থেকে খেয়ে এসেছি, কারণ তখনও জানতাম না। তো বাড়িতে এসে কথা ছিল যে রাত্রিবেলায় পাউরুটি আর এরকম চর্বি দিয়ে ঘুগনি বানাবো, ওটাই ডিনার হবে। তো কী মনে হতে সোনামা হঠাৎ করেই সন্ধ্যেবেলায় বললো, দেখ আজকে এই সমস্ত কিছু খেয়ে এসেছিস, গরমটাও পড়েছে ভালো, আজকে আর বানাস না, কালকে সকালে বরং বানাস, আজকে সেদ্ধ ভাত খাই। তো আমি প্রথমে রাজি হইনি, কারণ আমাদের রাজাধিরাজ তো তোমরা জানো সেদ্ধ ভাত তার একদমই অপছন্দের খাবার। তো আমি বললাম ঠিক আছে দেখি আগে ও যদি রাজি হয় তাহলে তাই করব, কারণ আমারও আর এনার্জি ছিল না কোনো কিছু রান্না করার বা বানানোর, সবই রেডি ছিল, জাস্ট বানালেই হয়ে যেত। মটরও সেদ্ধ করা ছিল, তোমাদেরকে তো বললামই। তো অদ্ভুতভাবে সেই দিনই রাজাধিরাজও রাজি হয়ে যান এক কথায় সেদ্ধ ভাত খেতে। আর এইসব ঘটনাগুলোর কথা আমি যা বলছি সেগুলো কিন্তু সমস্তটাই ঘটেছে খবরটা আসার হয়তো আধ ঘন্টা কি এক ঘন্টা আগেই। মানে এগুলোকে কোইন্সিডেন্ট বলবো না কি বলবো আমি ঠিক জানি না, তবে আমরা বিশ্বাস করি এটা শুধুমাত্রই ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বরের ইচ্ছা ব্যতীত যে নাম্বারে একটা ফোন থেকে কোনোদিনও ফোন যায়নি এবং সেই নাম্বার সেভও করা নয়, সেখানে অনিচ্ছা সত্ত্বেও হাত লেগে কিভাবে ফোন চলে যেতে পারে? এটা আমাদের সবার প্রশ্ন, আর উত্তর একটাই, আমরা ঈশ্বর বিশ্বাসী মানুষ, তো আমাদের এটাই মনে হবে যে ঈশ্বরই আমাদেরকে এইভাবে জানান দিয়েছেন, সংকেত পাঠিয়েছেন, যাতে হিন্দু সনাতন ধর্মের যা নিয়ম, আত্মীয় স্বজন পরিজন মারা গেলে অশৌচ পালন, সেটা যাতে আমরা করতে পারি, সেই কারণেই। প্রথমে যখন ঘটনাটা শুনি তখন আমি ভেবেছিলাম যে হয়তো আমার বিয়ের সময় নিমন্ত্রণ করা হয়েছিল সোনামার ফোন থেকে, তাই কোনোভাবে হয়তো হতেও পারে যে হাত লেগে চলে গেছে, বুঝতে পারেনি গল্পের ছলে। এখন তো টাচ ফোন, কিভাবে কোথায় কী হয়ে যায় আমরা নিজেরাও জানি না। এটা আমাদের ফোন যদি ঠিক থাকে তাহলেও অনেক ক্ষেত্রে হয়, হাতের চাপ লেগে এটা ওটা সেটা হয়ে যায়। কিন্তু তারপরে আমি জানলাম যে সোনামার ফোন থেকে ফোন করে নিমন্ত্রণ করাই হয়নি, বাবার ফোন থেকেই ফোন করে নিমন্ত্রণ করা হয়েছিল লাস্ট আমাদের বিয়ের আগে। তাহলে তোমরাই বলো এটা কি করে সম্ভব? এই ঘটনাটা আমাদের প্রত্যেকের মনেই দাগ কেটেছে, আর তারপর থেকে আমরা এটাই মনে প্রাণে বিশ্বাস করছি যে এটা একমাত্র আমাদের গুরু মহারাজের ইচ্ছা ছাড়া অসম্ভব। তোমরা তো জানোই বংশ পরম্পরায় আমার শ্বশুরবাড়ির তরফের প্রত্যেকে সদ্গুরু শ্রী ঠাকুর নিগমানন্দের দীক্ষিত। সেই ভক্ত সম্মেলনীর ভিডিওও আমার চ্যানেলে আছে, সেগুলো আমি তোমার তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে আমার এখনও দীক্ষা হয়নি, ঠাকুরের যখন ইচ্ছা হবে তখন নিশ্চয়ই আমারও দীক্ষা হবে। যাক, সেগুলো অন্য কথা, অন্য একদিন বলবো। আমি ছোট থেকেই ভীষণ ভগবানে বিশ্বাসী। আমি মনে করি যে আজকে আমি তোমাদের সাথেও যে ঘটনাটা শেয়ার করছি বা আজকে আমি এতগুলো বছর ধরে যে ভ্লগিং করছি, সেটাও ঠাকুরেরই ইচ্ছা, মায়েরই ইচ্ছা। তাছাড়া আমার পক্ষে এখানে দাঁড়িয়ে একটা কথা বলাও সম্ভব নয়। ওই যে সেই বিশ্বাসে যে কথাটা বলে, তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, আমিও সেটাই বিশ্বাস করি যে আমাদের গুরু মহারাজের ইচ্ছা ছাড়া কোনোভাবেই এই খবর আমাদের কাছে আসা সম্ভব ছিল না। শুধু আমি এটা একা নই, এই বাড়ির সবাইও তাই বিশ্বাস করে। তাই এই কারণেই আমাদের এখন অশৌচ চলবে। পাঁচটা দিন তো কেটেই গেছে, কিছুই করে উঠতে পারিনি যেহেতু জানতাম না। আর হয়তো ছ সাতটা দিনই সমস্ত কিছু মানতে হবে, বেসিক নিয়মটুকুই মানতে হবে, যেমন ধরো পুজো আচ্চা না করা, নিরামিষ খাবার দাবার খাওয়া, তেল সাবান শ্যাম্পু ব্যবহার না করা, তারপর যেদিন অশৌচ উঠবে কাচা ধোয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। এই এই ঘটনাটাই আমার তোমাদের সাথে শেয়ার করার ছিল। অবশ্যই তোমরা এই বিষয়ে তোমাদের কার কী মতামত সেটা এই ভ্লগের নিচে আমাকে কমেন্টে জানিও, কারণ সেটা জানতে আমার আগ্রহ অনেক বেশি। সেই কারণে আমি একটা সম্পূর্ণ অন্য ভ্লগে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমার ব্রেকফাস্টটাও বানানো হয়ে গেছে। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভগবানে বিশ্বাস রেখো।